তোমার ক্যামেরা দেখা গাড়ি।
তারপর কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে যাইতেছি হইলো মূলত আমাদের এক কাকার গাড়ি মামলা খাইছিল, এই মামলাটা ইউকেশে টাকা জমা দেওয়া আছে, কাগজ টানার জন্য যাইতেছি কেরানীগঞ্জ থানায়। রাস্তা মোটামুটি এদিক দিয়ে ফাঁকাই আছে, একটু আগে প্রচুর জাম ছিল, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এখন মোটামুটি রাস্তা পুরা হাইওয়েতে পুরো ফাঁকা। তো থানায় যেয়ে একটা জিনিস অবাক হলাম, কেরানীগঞ্জ থানায় আপনার একজন পুলিশ, এত বড় থানায় একজন পুলিশ, আর কেউই নেই, একজনই আছে। এরপর আরেকটু অবাক হইলাম, আপনার থানার নিচে দেখলাম অনেকগুলা গাড়ি, প্রায় পঞ্চাশ ষাটটার মতো হোন্ডা। জিজ্ঞেস করলাম, ভাই এগুলা হোন্ডা কি নিলামে ওঠান নাকি মালিকরা নিয়ে যায়? তারপর পুলিশ যেটা বললো, আসলে কি বলবো, বললো যে এগুলার মালিক যা আছে সব স্পট ডেড। ঠিক আছে, লাস্ট টাইম একটু ভিডিও দিছি, ওই বাইকগুলার ভিডিও দিছি, যে বাইকগুলো আছে ওগুলার মালিক নাকি সব স্পট ডেড, মাওয়াতে অ্যাক্সিডেন্ট করছে সবগুলা, সবগুলা স্পট ডেড। ভিডিও দেখতে থাকুন, লাস্ট পর্যায়ে বাইকগুলা দেখতে পারবেন। এই হচ্ছে বাইকগুলা, এগুলার মালিক সবগুলা স্পট ডেড, একজনও বাইচা নেই।